আর্জেন্টিনার পরবর্তী দুটি ম্যাচের সময়সূচি এবং সেই সাথে কোন কোন দল শক্তিশালী দেখুন। দুই বিশ্বকাপ ইতিমধ্যে নিশ্চিত করে ফেলেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, তাই অনেকটাই তারা নির্ভর। তবে এখনও দুই হাজার ছাব্বিশের বাছাই পর্বের দুটি ম্যাচ বাকি রয়েছে। সেই দুটি ম্যাচই আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ। আজকে আলোচনা মূলত সেই ম্যাচ নিয়েই। আর্জেন্টিনা বিশ্বকাপ নিশ্চিত করলেও পরের দুই ম্যাচের প্রতিপক্ষ অবশ্য মোটামুটি শক্তিশালী রয়েছে। আলবিসেলেস্তেদের পরবর্তী ম্যাচের প্রতিপক্ষ ভেনেজুয়েলা এবং তার পরের ম্যাচের প্রতিপক্ষ ইকুয়েডর। প্রথমে দেখাবো আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলা ম্যাচের আদ্যপ্রান্ত, তারপর দেখাবো আর্জেন্টিনা বনাম ইকুয়েডর ম্যাচের আদ্যপ্রান্ত। দুই বিশ্বকাপের পয়েন্ট তালিকায় ভেনেজুয়েলা রয়েছে সাত নম্বরে। ভেনেজুয়েলা ষোলোটি ম্যাচ খেলে চারটি ম্যাচে জয় পেয়েছে, ছয়টি ম্যাচ ড্র করেছে এবং ছয়টি ম্যাচ হেরেছে। ভেনেজুয়েলার পয়েন্ট আঠারো এবং আর্জেন্টিনা রয়েছে পয়েন্ট তালিকায় এক নম্বরে। আর্জেন্টিনা ষোলোটি ম্যাচ খেলে এগারোটি ম্যাচে জয়, দুটি ম্যাচ ড্র এবং তিনটি ম্যাচ হেরেছিল। আর্জেন্টিনার পয়েন্ট পঁয়ত্রিশ। আর্জেন্টিনা এবং ভেনেজুয়েলার হেড টু হেড রেকর্ড থেকে দেখা যাচ্ছে আর্জেন্টিনা তিনটি ম্যাচে জয় পেয়েছে, একটি ম্যাচ ড্র করেছে এবং একটি ম্যাচ ভেনেজুয়েলা জয় পেয়েছে। ম্যাচগুলোর ফলাফল যেমন ছিল, প্রথমবার তিন এক গোলে আর্জেন্টিনাকে হারায় ভেনেজুয়েলা, দ্বিতীয়বার দুই শূন্য গোলে ভেনেজুয়েলাকে হারায় আর্জেন্টিনা, তৃতীয়বার তিন এক গোলে ভেনেজুয়েলাকে হারায় আর্জেন্টিনা এবং চতুর্থবার তিন শূন্য গোলে ভেনেজুয়েলাকে হারায় আর্জেন্টিনা এবং শেষবার দেখা হয় দুই হাজার চব্বিশ সালে, তখন এক এক গোলে ম্যাচটি ড্র হয়। এবার দেখুন বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার পরবর্তী ম্যাচটির সময়সূচি। আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলা মাঠে নামবে সেপ্টেম্বরের পাঁচ তারিখ বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে এই ম্যাচটি শুরু হবে। আর্জেন্টিনা এর পরের ম্যাচের প্রতিপক্ষ ইকুয়েডর। ইকুয়েডর রয়েছে পয়েন্ট তালিকায় দুই নম্বরে। তারা ষোলোটি ম্যাচ খেলে সাতটি ম্যাচে জয় পেয়েছে, সাতটি ম্যাচ ড্র করেছে এবং দুইটি ম্যাচ হেরেছে। ইকুয়েডরের পয়েন্ট পঁচিশ এবং আর্জেন্টিনা তো এক নম্বরে রয়েছে। ষোলোটি ম্যাচ খেলে এগারোটি ম্যাচে জয়, দুইটি ম্যাচ ড্র এবং তিনটি ম্যাচ হেরে তারা পঁয়ত্রিশ পয়েন্ট পেয়েছে। ইকুয়েডরও দুই বিশ্বকাপ নিশ্চিত করেছে এবং আর্জেন্টিনা ও ইকুয়েডরের শেষ পাঁচ ম্যাচের হেড টু হেড রেকর্ড থেকে দেখা যাচ্ছে ইকুয়েডর কোনো ম্যাচে জয় পায়নি, একটি ম্যাচ ড্র হয়েছে আর বাকি চারটি ম্যাচ আর্জেন্টিনা জয় পেয়েছে। ম্যাচগুলোর ফলাফল যেমন ছিল, প্রথমবার তিন শূন্য গোলে ইকুয়েডরকে হারায় আর্জেন্টিনা, দ্বিতীয়বার এক এক গোলে ম্যাচটি ড্র হয়, তৃতীয়বার আর্জেন্টিনা এক শূন্য গোলে ইকুয়েডরকে হারায়, চতুর্থবার আর্জেন্টিনা এক শূন্য গোলে ইকুয়েডরকে হারায় এবং শেষবার দুই হাজার চব্বিশ সালে কোপা আমেরিকার ম্যাচে দেখা হয়, তখন এক এক গোলে ড্র হওয়ার পর ম্যাচটি টাইব্রেকারে চার দুই গোলে ইকুয়েডরকে হারায় আর্জেন্টিনা। এবার দেখুন আর্জেন্টিনা ও ইকুয়েডরের বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটির সময়সূচি। এই ম্যাচটি শুরু হবে সেপ্টেম্বরের দশ তারিখ বাংলাদেশ সময় ভোর পাঁচটায় মাঠে নামবে আর্জেন্টিনা ও ইকুয়েডর।